প্রত্যেকটা মা বাবা চায় সন্তান সবসময় হাসি খুশি থাকুক, তাহলে মা বাপের মনটা ভরে যায়। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরেকটি ব্লগে সবাইকে welcome. এই তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠি বিছনার চাদরটা একটা তুড়ি মেরে বিছিয়ে নিলাম। বিছনাটা গুছানো থাকলে মনে হয় অর্ধেক কাজ গুছানো হয়ে গিয়েছে। তারপরে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর সব সময় এই কাজটা করে আমার বিল্লুটা। তারপরে এখন বাজে প্রায় এগারোটার মতন, আর আমার মামনিটা যাচ্ছে স্কুলে, তাকে একটু আগাই দিতে যাচ্ছি। আর তার মনটা কিন্তু ভীষণ খারাপ, সে টিফিন নিয়ে যাবে না, তাকে জোর করে টিফিন দিয়েছি, এই জন্য তার মন খারাপ। আর এখন যাচ্ছে আর আসবে সাড়ে চারটার সময়। বলেন তো এত সময় না খাইয়ে থাকা যায়? তাই দিছি, তাই তার মনটা খারাপ। আর এই তো তাকে রিক্সায় উঠাই দিয়ে থুই আমি আসলাম বাসায়। আর বাসায় আসার পরে কি কি রান্না করব সেইগুলা কেটে নিচ্ছি। আর এই তো এখন কেটে নেওয়া হয়ে গিয়েছে। কিছু মশলা বেটে নিব, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, জিরা, আদা, রসুন একসাথে করে এই তো আমি একটু পাটায় বেটে নিলাম। যাই হোক, আজকের ভিডিওটা কিটা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা শেয়ার করতে ভুলবেন না। আমি এখানে মুরগির মাংস হাতে মাখিয়ে রান্না করব, তাই এখানে সব মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে হাতে মাখিয়ে নিলাম। আর এই তো কড়ার ভিতরে একটু সরিষার তেল দিয়ে আমি আলুগুলা সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিলাম হলুদ মরিচ দিয়ে। তারপরে দুই টুকরা তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে এখানে যে মুরগির মাংসটা মাখিয়ে রাখছিলাম সেইগুলা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ কষাই নিব। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলা। আরও কিছুক্ষণ কষাই নেওয়ার পরে এখানে দিয়ে দেব পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম একটু জিরা ভাজা। তারপরে এই তো মুরগির গোশটা নামিয়ে নিলাম। আর এই তো দুপুরের খাবার ছিল এগুলা, সাথে ইলিশ মাছও ছিল, সেগুলো আর শেয়ার করলাম না। আর এই তো এখন হলো বিকেল, রেডি টেডি হয়ে যাচ্ছি একটু ছেলের কাছে মাদ্রাসায়, তার জন্য কিছু খাবার নিয়ে নিলাম। আর এই তো মাদ্রাসায় আসার পরে কি সুন্দর হাসি হাসি মুখটা নিয়ে খুশি ছিল, আমার কাছে কি যে ভালো লাগতেছিল। আর এসে দেখি ওদের মাদ্রাসাটা আগেই ছুটি দিয়ে দিয়েছিল, আর সে এখানে দাঁড়ায় দাঁড়ায় মাদ্রাসার মাঠে কাপড় বিক্রি করতেছিল পাঞ্জাবি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল। তাই আমি আবার বলতেছিলাম তুমি কি নিবা? তারপরে সে বলল যে নিব, তাই তার দুইটা কাপড় পছন্দ হয়েছে, তাকে কিনে দিয়েছিলাম। তারপরে একটু আসছিলাম বাজারে, এখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে এই তো বাসায় চলে আসলাম। আর বাসায় আসতে আসতেই মাগরিবের আজান দিয়ে দিয়েছে। আর এখানে তো বিকেলের নাস্তা আনছিলাম পেঁয়াজু, আর এই তো আলুর চপ, আর এটারে কি বলে আমি জানি না, যাই হোক। আর এখানে আনছি কাঁচামরিচ, বাসায় একদম কাঁচামরিচ ছিল না। আর কিছু করলা আনছি, আর আনছি আমলকি। আর এই তো আমার ছেলের পাঞ্জাবির কাপড় কিনছি, আর এই কাপড়টা সুন্দরই দেখা যাচ্ছে, আসলে ক্যামেরায় এত বোঝা যাচ্ছে না, কিন্তু অফ ক্যামেরায় অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এইটা মনে হচ্ছে না সাদা, কিন্তু না, এটার ভিতরে দেখেন কি সুন্দর একটা কাজ করা। আমার ছেলের পছন্দ মাশাল্লাহ অনেক অনেক ভালো। আমার ছেলে মেয়ের জন্য সবাই দোয়া করবেন মন থেকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।